মানব জীবনকে বাঁচিয়ে রাখার মূল উপাদান হলো রক্ত। এই রক্ত যেমন তৈরি করা যায় না, তেমনি অন্য কোনো ক্ষেত্র থেকে সংগ্রহ করাও যায় না। মানুষের প্রয়োজনে মানুষকেই রক্ত দিতে হয়। মানুষের স্বেচ্ছাদানের রক্তেই একজন মরণাপন্ন রোগী প্রাণ ফিরে পায়। তাই তো বলা হয়, দানের সেরা দান হলো রক্তদান। জেলাতে প্রচণ্ড দাবদাহের কারণে রক্ত সংকট চলছে। সেই সংকট মেটানোর জন্য এক মানবিক ভাবনা নিয়ে জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি একটি স্বেচ্ছা রক্তদান শিবির করল 20শে মে। এই দিন মোট 152 জন স্বেচ্ছা রক্তদান করে। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আজকের যে মহতী অনুষ্ঠান রক্তদান শিবির, এটা প্রায় 1 থেকে 1.5 মাস আগে থেকেই মোটামুটি আমরা একটা প্রিপারেশন স্টেজে ছিলাম, আমরা করবো বলে। একটা ডেটও ডিক্লেয়ার হয়েছিল, সেই ডেটটাও পিছিয়ে যায়। মেনলি সাব ডিভিশন হসপিটাল এবং সাব ডিভিশনে রক্তের ক্রাইসিস আসে। ক্রাইসিস আসার জন্য এসডিও স্যার এবং ওনার পুরো টিমের নির্দেশ অনুযায়ী যে বিভিন্ন ব্লকে, বিভিন্ন সাব ডিভিশনে এবং ক্লাবে রক্তদান শিবির করার নির্দেশ আসে। যাই হোক, তো সেই মতো বা সেরকম একটা মহতী কার্যক্রমে সাড়া দিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকে শুরু হচ্ছে। আগামী 2 ঘন্টা খুবই ক্রুশিয়াল। আপনারা এখানে অনেকে জেনে খুশি হবেন যে প্রায় 200 জনের বেশি, অনেক বেশি স্বেচ্ছায় রক্তদাতা হিসাবে আমরা পেয়েছি। আরও অনেক মানুষ তারাও একটু পরে হয়তো জানিয়েছেন যে রক্ত দেবে, কিন্তু আমাদের সেরকম ইনফ্রাস্ট্রাকচার বা সেভাবে ম্যানেজমেন্ট না থাকার জন্য ওদেরকে ওয়েট করতে বলেছি, ফিরিয়ে দিইনি কাউকে। তো এরকম একটা অনুষ্ঠানের সূচনা হচ্ছে। সকলের শুভেচ্ছা, সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা, এটা আমাদের কাছে একান্ত কাম্য।
যে বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, তার ব্লাড ব্যাংকে রক্তের একটা স্কারসিটি দেখা দিয়েছে। রক্ত সেখানে মানে এই গরমকালে আমরা সবাই জানি যে গরমকালে প্রত্যেক বছরই রক্তের একটা মানে হাহাকার দেখা দেয় এবং শীতকাল বা অন্য সময় রক্ত মোটামুটি পর্যাপ্ত পাওয়া যায়, কিন্তু গরমকালে আমরা দেখেছি যে যেহেতু মানে এই আমাদের যে গরম হিটের জন্য রক্তদান শিবিরও কম হয় এবং তার ফলে রক্ত ব্লাড ব্যাংকে কমে যায়, তার ফলে অনেক মানুষ খুব সমস্যায় পড়েন। তো আমি সেই জায়গা থেকে আমাদের বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ সবাইকে, সব গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান সাহেবরা আছেন, প্রধান ম্যাডামরা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য, ব্লকের কর্মচারী, পঞ্চায়েত সমিতির কর্মী, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই আমাদের একটা উদ্যোগে সবাই আমাদের বিডিও সাহেবের নেতৃত্বে সবাই এই উদ্যোগটা নেওয়ার জন্য। এবং আশা করি আজকে রক্তদান শিবিরে আমাদের ব্লাড ডোনার সাফিসিয়েন্ট পরিমাণে হবেন এবং একটা ভালো পর্যাপ্ত পরিমাণ আমরা ব্লাড ব্লাড ব্যাংকের হাতে তুলে দিতে পারবো। এবং আমি রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা মানে শুধু বলার কিছু নেই, আমি নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব যে রক্তদান নিয়ে আমার নিজের একটা ভীতি কাজ করতো হয়তো যখন আমি ধরুন মানে আরও আমার বয়স কম ছিল, আমি কলেজে পড়তাম ওই সময়। কিন্তু এমন এক পরিস্থিতি হয়েছিল যে আমার মা হসপিটালে ভর্তি ছিলেন, তখন ওনার একটা অপারেশন হওয়ার দরকার ছিল। তো তখন গিয়ে বুঝলাম আমি ব্যক্তিগতভাবে যে রক্তদান কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজনীয়, কারণ রক্ত আপনি চাইলেও বাইরে।
এই গরমের সময় মানে রক্তের খুবই চাহিদা থাকে, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত পাওয়া যায় না। তাই এই গ্রীষ্মে আমাদের বিডিও সাহেবের উদ্যোগে আমরা জয়পুর ব্লকের সমস্ত কর্মচারীবৃন্দ এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরের কর্মচারী এবং সমাজসেবীদের উদ্যোগে আজ রক্তদান শিবির হচ্ছে। এই গ্রীষ্মে রক্তের ঘাটতি মেটানোর জন্য আমাদের বিডিও সাহেবের উদ্যোগ, তাতে আমরা সামিল হয়েছি। সামিল হতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করছি।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার চৌধুরী, আমি পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, জয়পুর ব্লক।
ধন্যবাদ।